হ্যালো বন্ধুরা, দেখো চলে আসলাম মেলাতে। দেখো একটা হাতির স্ট্যাচু রয়েছে, সঙ্গে একটা গরু এসে দাঁড়িয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর তোমরা দেখতে থাকো, আমিও দেখাচ্ছি, পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো তোমাদের। আর এই দেখো আমি এসছি, আমার ভাগ্নি এসছে, সঙ্গে আরও আমরা দু তিনজনে এসেছি মেলায়।
এই চল, কোন দিক যায় ও? ও বান্ধবী না, ওর মিস।
এটা হচ্ছে দেখো আমার মেয়ের আবার মেয়ের বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, তো যেতে যেতেই দেখা হয়ে গেল।
পরে যাওয়ার সময়
তো আমরা সামনের দিকে আগাচ্ছি, মেয়ে আসছে, তোমরা দেখো আমি পুরো মেলাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি।
ওর মিস, চল আমরা ওইদিকে যাই।
দেখো ঢুকেই একটা জিলিপির দোকান দেখতে পাচ্ছি, আর একটা আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি। মেলা মানেই জিলিপি আর আইসক্রিম, যে মেলাতে আসবে এগুলো না খেয়ে আর পাঁপড় না খেয়ে কেউ বাড়ি যায় না।
ভুলেই গেছি শিবরাত্রির মেলা হচ্ছে, এখানে আসার পরে
দেখো আগাচ্ছি, আগাতে আগাতে দেখো কত সুন্দর সুন্দর জিনিসের দোকান দেখা যাচ্ছে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর কত সুন্দর সুন্দর দোকান আছে, তোমরা দেখো, আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। দেখো দেখতে থাকো, দোকানটায় আসলেই মনে হচ্ছে কিছু একটা কিনি, কিছু একটা কিনি। মেলায় আসলেই মনে হয় কি সব কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু এত টাকা পয়সা তো নিয়ে আসিনি, মেলায় এসেছি ঘুরতে। তো দেখি কি নেওয়া যায়, কিনবো তো কিছু একটা। আর সামনে একটা দোকান দেখা যাচ্ছে, এটাতেও কিছু একটা সুন্দর সুন্দর জিনিস আছে। এই দোকানটা বেশ দেখতে লাগছে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এখান থেকে কিছু একটা নেব, মেয়ে বায়না করছে কিছু একটা নেবে। আর এই দোকানটা মেলাতে ঢুকেই ডান দিকটায় দেখো কি সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে কত সুন্দর লাগছে। আর আমার মেয়ে এখান থেকে একটা চুড়ি নিয়ে নিল, খুব সুন্দর চুড়ি, দেখতে খুব সুন্দর লাগছে।
এই চুড়ি আমার মেয়ে বাড়িতে বানিয়েছে।
দেখো ও নিচ্ছে, আমার খুব ভালো লাগছে, দোকানটাও খুব সুন্দর। যে আসবে মেলায় ঢুকেই ডান দিকে দোকানটা। আর এই দেখো আমরা শিববাড়ির মেলাতে এসেছি, দেখো তোমরা দেখতে থাকো। আর কে কে বাড়িতে বসে আছো মেলায় আসোনি। আর এই দেখো দশ টাকার হরেক মাল বিক্রি হচ্ছে, যা নেবে দশ টাকায়। দেখো কে কি নেবে চলে আসো, দশ টাকায় সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। আর এদিকে নাগরদোলনায় চলে এসেছি, মেলায় আসলেই নাগরদোলনা চড়তে ইচ্ছা করে, নাগরদোলনা ফেমাস, খুব সুন্দর।
ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আর সামনের দিকে যাচ্ছি, আর দেখি কি কি পাওয়া যায়, আমরা যাচ্ছি।
অনেক দূর থেকে এসেছে।
আজকে ডিস্কোতে উঠবো, কিন্তু এই দেখো এখানে একটা খেলা চলছে, আমরা এখানে সবাই মিলে খেললাম। দেখো গ্লাস সবগুলো নামাতে পারলে প্রাইজ দিয়ে দেবে। আমার মেয়ে মারছে, দেখো একটা গ্লাস রয়ে গেছে, কিন্তু পুরোটা নামাতে পারলো না, প্রাইজটা আমাদের দিল না। ইস, আমরা প্রাইজ পেলাম না, থাক মন খারাপ করে কি হবে, চলে যাচ্ছি খাবারের দোকানের দিকে। দেখো এবার মেলা সব ঘোরা হয়ে গেছে, কিছু খেয়ে টেয়ে বাড়ি চলে যাব। Tata bye.